এটি হচ্ছে ঢাকা মিরপুর ১০-এর মেট্রো রেল ট্রেন স্টেশনের নিচে এক কিশোর বয়সী ছেলের ভেলপুরির দোকান। পরিষ্কার পরিচ্ছন্ন এমনভাবে তার দোকানটি সাজানো যে ভেলপুরি নাও খায় তারা দেখে খেতে ইচ্ছে করবে তার এই দোকান থেকে। সব কিছু পরিপাটিভাবে সাজানো, কখনো পেঁয়াজ কাটছে, কখনো লেবু কাটছে, কেটে কেটে সে তার বালতিতে রাখছে এবং সেগুলো সে সুন্দর মতো পরিবেশনের জন্য প্রস্তুত করছে। আমি তার কাছে এক প্লেট ভেলপুরি অর্ডার করতেই সে তার প্রস্তুতি গ্রহণ করলো এবং সুন্দর মতো সেগুলোকে বানানোর জন্য তৈরি করার চেষ্টা করছিল। ঘুগনির সাথে সব উপাদান, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু টুকরো, শসা, টক, এগুলো একসাথে মিশিয়ে তার সাথে বিভিন্ন মশলা একত্রে মিশ করে সেগুলোকে ওই ভেলপুরির মধ্যে আস্তে আস্তে ভরে তারপরে তৈরি করা হয় ভেলপুরি। তার উপরে মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো এগুলো দিলেই পরিপূর্ণ ভেলপুরি তৈরি হয়ে যায়।